Sabriyah Sijan অনেক দূর হাইটে আসছে, তারা হরান হয়ে গেছে, এখন বসে একটু রেস্ট নিবে। সিজান তো প্রায় এক ঘন্টা দিয়ে বসার জন্য টায়ার্ড। বাবা বসবো, বাবা বসবো। অনেক ঠান্ডা বাহিরে, অনেক ঠান্ডা। এটা একটা স্টেশন জার্মানের, ইন্টারন্যাশনাল একটা স্টেশন। এখানে বিভিন্ন দেশ থেকে ট্রেনগুলো এসে নিচে। আর ওই সাইডে আছে হলো জার্মানের পার্লামেন্ট, আমরা যেটা সংসদ ভবন নামে চিনি বাংলাতে। আর ওই যে আছে সে অ্যাঞ্জেল মন্দিরটা। চলো মন, তুমি কি ঠিক আছো? হাত মোজাটা পরে নি, অনেক ঠান্ডা। মন, এই নদীটা নাজিম ভাই নাকি গোসল করবে। আসো আসো বাবা আসো। ওকে।
জি।
সিজন দৌড়ে কই চলে গেল?